দশ ইঞ্চির ফুল প্লেট এই ডিনার সেটটার মধ্যে আপনাদেরকে দিব আমরা বারোটি, বারোটা ফুল প্লেট দিব।
বারোটা? ও আমি
আমাদের ডাল ভাত দুধ ভাত খেতেই হবে, তো তাদের জন্যই কিন্তু এরকম গর্ত প্লেট দিয়ে দেবো বারোটা।
হুম
তার মানে বারো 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 ছত্রিশটা প্লেট। এই কোরমা ডিশটার মধ্যে দেড় থেকে দুই কেজি কোরমা খুব সুন্দর করে রাখবেন, গেস্টদের সামনে বের করে দিবেন।
আচ্ছা
তো বিউটিফুল কালার, এত মিষ্টি একটা কাপ পিস, হ্যাঁ দেখতেও কত সুন্দর লাগে জিনিসটা।
আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর।
এই সুন্দর কাপ পিস থাকবে আপনাদের জন্য, বারোটা কাপ বারোটা পিস।
আসসালামু আলাইকুম সবাইকে, নতুন আরো একটি ব্র্যান্ড নিউ ভিডিওতে welcome জানাচ্ছি Diptys Frames চ্যানেল এবং ফেসবুক পেজ থেকে। আজকে আমরা একশো দুই পিসের একটা দারুণ ডিনার সেটের কালেকশন দেখব। কোথায় আসলে পাবেন শপের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। শপের নাম হচ্ছে ইয়ারন ট্রেড ইনটারন্যাশনাল, শপ নাম্বার হচ্ছে সেভেন্টি টু নিচতলা, Rahim square, Biswas builders, New Market City Complex, New Market, Dhaka বারোশো পাঁচ। এই যে দুইটা নাম্বার দেখতে পাচ্ছেন, এই নাম্বারগুলোতে হোয়াটসঅ্যাপ ইমো করা আছে। অবশ্যই হোয়াটসঅ্যাপ এবং ইমোর মাধ্যমে যোগাযোগ করবেন, কারণ এখানে একটু নেটওয়ার্কের সমস্যা আছে। আমাদের সাথে আছে রাফি। রাফি কেমন আছো বলো?
আলহামদুলিল্লাহ আপু, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো। তো একশো দুই পিস।
তো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন।
ও আমাদের নতুন বছরের কিন্তু প্রথম ভিডিও, রাইট?
আজকে নতুন বছরে আমাদের প্রথম ভিডিও, কারণ আপু একটু লেজি হয়ে গেছে, এবং আজকে প্রথম ভিডিওতেই কিন্তু আজকে এমন একটা ধামাকা থাকবে, এবং সেই ধামাকাটা কোথা থেকে থাকবে সেটাও একটু বলে দিই সর্বপ্রথম।
জি। আচ্ছা আচ্ছা, হুম,
আজকে আমাদের ধামাকাটা থাকবে আমাদের ইয়ারন ট্রেড ইন্টারন্যাশনালের পক্ষ থেকে, যেটা শপ নাম্বার হচ্ছে seventy two ground floor New Market City কমপ্লেক্সে। এবং আজকে ধামাকাটা বেসিক্যালি জানেন কাদের জন্য আপু? নিউ ইয়ারের নিউ কাপলসদের জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
নিউ ইয়ারের নিউ কাপলসদের জন্য, যারা নতুন একটা সংসার শুরু করতে যাচ্ছে, কিংবা আমাদের প্রবাসী ভাইদের জন্য যারা বাইরের দেশে থেকে রেমিটেন্স নিয়ে যুদ্ধ করছে আমাদের দেশের জন্য।
নতুন সংসার শুরু করছে। অবশ্যই অবশ্যই অবশ্যই।
তো আজকে বাজেট রেঞ্জের মধ্যে আপনার পকেটের মধ্যে আজকে বস্তা ভরে একটা বিশাল বড় ডিনার সেট দিব ইনশাআল্লাহ।
ওকে ডান, ওকে।
তো ডিনার সেটটা যদি আমি একটু দেখাই, একটু সাইড করলেই দেখতে পারবেন, অনেক চমৎকার সুন্দর গ্লসি, মানে বলতে গেলে মুখের ভাষা ফুরিয়ে যাবে তেমন একটা ডিনার সেট কিন্তু আপনাদের সামনে রাখছি।
হুম, খুবই চমৎকার, স্টাইলিশ, স্টাইলিশ অলসো।
এবং গতানুগতিক ডিনার সেট চলতে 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 এমন একটা অবস্থা হয়েছে, সেখান থেকে বের হওয়া লাগবে।
হ্যাঁ, একটু একটু বের হয়ে আসছে। হ্যাঁ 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 হ্যাঁ,
সেটার জন্য কিন্তু আজকে এত সুন্দর ডিনার সেটটা আপনাদের জন্য রাখছি।
নতুন বছরের নতুন কালেকশন।
নতুন বছরের নতুন কালেকশন, নতুন ধামাকা, নতুন প্রাইস, এমন একটা প্রাইস যে প্রাইসটা আগে কেউ অফার করতে পারেনি।
ওকে, আচ্ছা আচ্ছা,
তো সর্বপ্রথম আমাদের মেইন আকর্ষণে চলে যাই, বাকিগুলো তো আছেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা যাবো একটা একটু।
তো আমাদের প্রধান ধামাকা হচ্ছে আজকে আমাদের যে আকিজ ব্র্যান্ড আছে, আকিজ টেবিলওয়্যার ব্র্যান্ডের একশো দুই পিসের একটি ডিনার সেট।
একশো দুই পিস। আচ্ছা আচ্ছা,
এবং আকিজ নিয়ে যদি আমি শুরুতে বলতে যাই, সর্বপ্রথম আমাকে বলতে হবে হচ্ছে আকিজ টেবিলওয়্যার কিন্তু একটা পিওর পোর্সেলাইন ডিনার সেটের ব্র্যান্ড।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
এটা হচ্ছে লেড এবং কেডিয়াম ফ্রি, মানে কোনো বিষাক্ত পদার্থ নেই।
আচ্ছা,
তার পাশাপাশি ডিপ ফ্রিজার, মাইক্রোওয়েভ এবং এই যে ফ্রিজার সেফ, মানে এ টু জেড সবকিছুতে ইউজ করবেন।
ফ্রিজার সেফ। হুম,
এবং আরেকটা জিনিস যদি আমি আপনাকে বলি, স্বয়ং বিএসটিআই এটা অনুমোদিত করছে, বিএসটিআই থেকে অনুমোদিত।
অবশ্যই অবশ্যই। আকিজ এবং আকিজ এবং শাইন আমাদের বাংলাদেশের গর্ব।
সেক্ষেত্রে আপনারা যারা আপনাদের কষ্টের টাকা দিয়ে জিনিস কিনছেন, একটা শ্রেষ্ঠ জিনিস কিনতেছেন আমাদের পক্ষ থেকে।
হুম হুম হুম, অবশ্যই অবশ্যই, হান্ড্রেড পার্সেন্ট।
এখন এই একশো দুই পিসের ডিনার সেটটির মধ্যে আমরা আপনাদেরকে কি দিচ্ছি?
হুম
আপনার ফ্যামিলি বড় হোক কিংবা ছোট হোক, আপনার বাসায় মেহমান আসবে, তখন ফ্যামিলির এক একজনকে এক এক প্লেটে খাবার দেওয়া কিংবা মেহমানদেরকে এক একজনকে এক এক প্লেটে দেওয়া, এটা খুবই অসুন্দর লাগে।
হুম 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 হুম
তাই আজকে এমন একটা ডিনার সেট সাজাইছি যে ডিনার সেটটার মধ্যে এ থেকে জেড সব পাবেন।
হুম আচ্ছা
সর্বপ্রথম যদি আমি আসি, এই ডিনার সেটটার মধ্যে থাকবে একটা চোদ্দ ইঞ্চির রাইস ডিশ, চোদ্দ ইঞ্চির ওভাল যে রাইস ডিশটা আছে সেই রাইস ডিশ।
হুম আচ্ছা।
তার পাশাপাশি থাকবে কিন্তু একটা গোল রাইস ডিশ বা রোস্ট ডিশ বা কাবাব ডিশ বা ফিশ ডিশ, মানে মাল্টিপারপাস।
আচ্ছা আচ্ছা ওকে ওকে দুইটা পাবো।
একটা বিয়ের অনুষ্ঠানেও দেখবেন যে এটার মধ্যে থাকবে।
হ্যাঁ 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 হ্যাঁ
বিয়ের অনুষ্ঠানে একটা গোল থাকে, একটা স্কোয়ার থাকে, তো গোলটার মধ্যে কাবাব দিবেন, ফিশ দিবেন, সালাড দিবেন, রাইস দিবেন, আপনার যেভাবে ইউজ করবেন।
হ্যাঁ স্কোয়ার থাকে, it's up to you যে আপনারা কিভাবে ইউজ করবেন। হ্যাঁ হুম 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 ওকে ডান।
এটা দিব আপনাকে দুইটা, কারণ মাল্টিপারপাস, একটু বেশি কাজের জন্য ইউজ করবেন। এটা আপনাকে সুন্দর করে দুইটা দিয়ে দিব।
আচ্ছা, একটা রাউন্ড একটা স্কোয়ার।
তারপরে আপনাকে আমরা কি দিব, দশ ইঞ্চির ফুল প্লেট এই ডিনার সেটটার মধ্যে আপনাদেরকে দিব আমরা বারোটি, বারোটা ফুল প্লেট দিব।
বারোটা? ও আমি ভাবছি ছয়টা, এখন দেখি না বারোটা।
না, বারোটা ফুল প্লেট দিব। রিজন, আপনার বাসার মানুষ, আপনার গেস্ট, আপনার বাসার যখন বিশাল একটা বিয়ের দাওয়াত হবে, তখন যাতে সবাই একসাথে বসে খেতে পারে একেবারে ইজিলি।
হুম, আর ছোটখাটো প্রোগ্রাম গুলো কভার করে ফেলবে সুন্দর করে।
আমার এই ডিনার সেটটা নিলে আপনাদের বাসায় তিরিশ জনের কমপ্লিট কভার করতে পারবেন।
আচ্ছা, কভার করতে পারবে। ওকে ডান।
কারণ কি, বারোটা দিচ্ছি ফুল প্লেট বা বিরিয়ানি প্লেট, যেটার মধ্যে আপনি খাওয়াবেন।
আচ্ছা,
আপনাকে বারোটা দিব আমরা নাস্তার প্লেট, নাস্তার প্লেটও দিব বারোটা।
ও নাস্তারও বারোটা।
সকালবেলা নাস্তা সার্ভ করবেন, গেস্টদের সামনে নাস্তা সার্ভ করবেন, এরকম প্লেট দিয়ে দিব বারোটা।
ওকে হুম
তার পাশাপাশি গর্ত প্লেট, আমরা যেহেতু ভাতে মাছে বাঙালি, আমাদের ডাল ভাত দুধ ভাত খেতেই হবে, তো তাদের জন্যই কিন্তু এরকম গর্ত প্লেট দিয়ে দিব বারোটা।
হুম
তার মানে বারো বারো বারো, ছত্রিশটা প্লেট,
এটা তিন বারং ছত্রিশ এখানেই হতো।
তিন বারো ছত্রিশ, বলছি না তিরিশ জনে ইজিলি কভার করে ফেলবেন।
আচ্ছা আচ্ছা
আজকে তেমন জিনিসই কিন্তু আপনাদের জন্য রেখেছি। তাহলে আপু একশো দুই পিসের মধ্যে যদি আপনি সর্বপ্রথম খেয়াল করেন ছত্রিশটা প্লেট, তার মানে আপনি বুঝতে এখনই বুঝতে পারতেছেন এটার মধ্যে কোনো ওয়েস্টেজ জিনিস নাই।
হুম অনেক বড় প্যাকেজ, বড় প্যাকেজ একটা।
যা দিব ভালো জিনিস দিব, আপনাদের কাজের জিনিস দিব।
হুম আচ্ছা আচ্ছা।
তো আমি আপনাকে দিয়ে দিলাম half plate, full plate, dinner plate সবই দিলাম, কিন্তু প্লেট দিয়ে কিন্তু ডিনার সেট হয় না।
আর হচ্ছে ভাত খাওয়ার প্লেট।
ডিনার সেটে আরো কিছু জিনিস লাগে, খাবার সার্ভ করতে হবে।
না না না, অনেক কিছু লাগে। হুম হুম
খাবার সার্ভ করার জন্য সর্বপ্রথম যে জিনিসটা সবচেয়ে বেশি দরকার সেটা হচ্ছে একটা কোরমা ডিশ।
হুম
এই কোরমা ডিশটার মধ্যে দেড় থেকে দুই কেজি কোরমা খুব সুন্দর করে রাখবেন, গেস্টদের সামনে বের করে দিবেন, দেখতেও সুন্দর লাগবে আপনাকে যে আপনি একটা ভালো জিনিস দিয়ে রান্না করছেন এবং ভালো জিনিসে সার্ভ করেছেন।
আচ্ছা হুম অবশ্যই। আর কোরমা ডিশটা তো অবশ্যই ফায়ার প্রুফ না? ওভেন প্রুফ।
কোরমা ডিশ ফায়ার প্রুফ এবং ঢাকনা সহ এক পিস।
ওকে
সব কাস্টমারদেরকে অন্য দোকানদাররা বলে ঢাকনা সহ দুই পিস, এখানে ঢাকনা সহ তো এক পিস, ঢাকনা সহ এক পিস দিয়ে দিব,
আচ্ছা আচ্ছা হ্যাঁ, এটা অনেকে বলে ইন্টারন্যাশনাল কাউন্ট, কিন্তু not even, এটা ইন্টারন্যাশনাল কাউন্ট নয়।
দিয়ে দিলাম।
ওকে
তার পাশাপাশি আপনাকে যে বড় সার্ভিং বাটি দিব তিনটা, এই বাটির মধ্যে বারো জন গেস্ট আপনি তিনটা তিনটা চার জনের জন্য ইজিলি সার্ভ করে দিবেন, খুব সুন্দর লাগবে।
আচ্ছা আচ্ছা, কারি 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 ওকে ওকে কারি ওকে
কারি বাটি তিনটা দিব, কারি বাটি। এখন কারি বাটি দিলাম, গেস্টদের সামনে তো কারি বাটি ছাড়া অন্য কিছুও দিতে হবে, যেটার মধ্যে আপনি সুন্দর করে সার্ভ করবেন।
হ্যাঁ অবশ্যই।
তো সেজন্য আপনাকে আমরা কারি বাটির পাশাপাশি দিয়ে দেবো ছয়টা সিরিয়াল কারি বাটি। এটার মধ্যে সকালে সিরিয়ালস দিবেন, মেহমানদের সামনে মাংস দিবেন, মাছ দিবেন, ডাল দিবেন, আমাদেরকেও দাওয়াত দিবেন।
আচ্ছা আচ্ছা, এটা মাল্টিপারপাস। আচ্ছা আচ্ছা হ্যাঁ হ্যাঁ
এরকম বাটি দিয়ে দেবো আপনাদের জন্য ছয়টা।
ওকে।
এখানে একটা বিষয় থাকে আপু, আমাদের কাছে তিন মডেলের বাটি আসে কিংবা দুই মডেলের বাটি আসে।
হুম।
তিন মডেলের বাটি আসলে ছয়টা ছয়টা করে থাকবে, দুই মডেলের বাটি আসলে কোনোটা বারোটা কোনোটা ছয়টা থাকবে।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
আমি একটু আগে ক্লিয়ার করে দিলাম।
ক্লিয়ার করো। হুম।
তো এই যে এরকম বাটি দেবো ছয়টা, স্যুপ বাটি থাকবে ছয়টা।
হুম।
এই দেখেন স্যুপ খাওয়ার জন্য এই যে স্যুপ বাটি নেবেন, স্যুপ চামচ নেবেন, আমাদের প্যাকেজের মধ্যে আছে, তারপর খাবেন।
আচ্ছা, আচ্ছা।
স্যুপ বাটি দেবো আপনাদেরকে ছয়টা, এবং মেহমানদের সামনে মিষ্টি সার্ভ করার জন্য, ফিন্নি সার্ভ করার জন্য, সেমাই সার্ভ করার জন্য কিন্তু ছয়টা দিব আমরা ফিন্নি বাটি।
ওকে। ওকে ডান।
তো এই যে দেখছেন তিন মডেলের বাটি, অনেক সময় দুই মডেলের আসে।
হুম।
আপনি বাটি পাবেন আঠারোটা, সেটা তিন মডেলের হোক কিংবা দুই মডেলের হোক, আমরা আপনাদেরকে বলে দিব পাঠানোর সময়।
হুম। ওকে। ওকে।
তো আপু ছত্রিশটা প্লেট, একুশটা বাটি, একুশটা না বাটি বাইশটা, এই যে কোরমা ডিশ সহ ছত্রিশটা প্লেট, বাইশটা বাটি।
আচ্ছা। আচ্ছা, একুশটা বাটি মানে মানে এই কোরমা ডিশ সহ। ওকে। আচ্ছা, আচ্ছা।
উফ, এখনো অনেক কিছু বাকি।
<laughs>
এখনো ডিনার সেটের মধ্যে আমি দিলাম সব খাবার টাবার সার্ভ করলাম, মিষ্টি টিষ্টি দিলাম। আমরা যেহেতু বাঙালি, বাসায় গেস্ট আসার সাথে সাথে একটা কথা বলি, একটু চা খাবেন?
সাদে। হ্যাঁ, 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 অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট।
অবশ্যই একটু চা খেতে হবে। সেটার জন্য এই যে এত বিউটিফুল কালার, এত মিষ্টি একটা কাপ পিস, হ্যাঁ দেখতেও কত সুন্দর লাগে জিনিসটা।
আচ্ছা, আচ্ছা। অনেক সুন্দর।
এই সুন্দর কাপ পিস থাকবে আপনাদের জন্য, বারোটা কাপ বারোটা পিস।
ও, এটাও বারোটা।
হ্যাঁ বারোটা বারোটা করে যা দিব আজকে বারোটা বারোটা করে দিব, বারোটা কাপ বারোটা পিস।
ফ্যান্টাস্টিক। আচ্ছা, তাহলে তিরিশ চল্লিশ জনের ইয়া কভার করে ফেলবে ভালোই। হুম, হুম, হুম।
মানে আপনার গেস্ট বললাম না আজকে একটা বিয়ে বাড়ি খাবার দিয়ে দিবেন, আমার থেকে নিবেন, বিয়ে বাড়ি খাবার দিবেন, আমাদেরকেও দাওয়াত দিবেন, ইজিলি হবে।
হ্যাঁ, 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 হ্যাঁ। ছোটখাটো ফাংশন গুলো কভার ঘরেই করা যাবে। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
এবং এগুলো এমন জিনিসই আপু, এই প্রতিটার মধ্যে আমাদের এই যে দশ বছরের প্রিন্ট গ্যারান্টি আছে।
হুম। আচ্ছা।
ঘইসা মাইজা ডইলা যেমনি মন চায় তেমনি ইউজ করবেন, উঠাইতে পারলে কল দিবেন, রাফি ভাই উঠে গেছে কি করব, ইনশাল্লাহ গ্যারান্টি আছে, উঠবে না।
হুম। হুম। আচ্ছা, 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 আচ্ছা। ওকে, ওকে, ডান, ডান, ডান। তারপর আমরা কি পাচ্ছি?
তারপরে কাপ পিস সবকিছু দিছি, সার্ভ করার জন্য কিছু দিতে হবে না।
হুম। অবশ্যই।
তো এটার জন্য থাকবে একটা আলিবাবার চেরাগ, এটা নিবেন, এটা ভেবে ঘষা দিবেন, দৈত্য বের হবে না, এখান থেকে চা বের হবে, <laughs> চা বের হবে, আগে ধোয়া বের হবে তারপর চা বের হবে।
টি <laughs> ধোয়ার পরে চা। হ্যাঁ, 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 হ্যাঁ।
এখানে থাকবে আপনার জন্য একটা টি পট, ঢাকনা সহ এক পিস, এটা মনে রাখবেন, একটা টি পট থাকবে, খুবই চমৎকার সুন্দর একটা মিল্ক পট থাকবে এবং একই ডিজাইনের একটা সুগার পট থাকবে ঢাকনা সহ।
এক পিস টিপট। ওকে ডান। একটা টিপট, একটা milk pot, milk pot, sugar pot. ওকে ডান.
এবং আপু এখন যদি একটা কথা বলি, আমাদের এই প্রোডাক্টগুলো কিন্তু বাইরের দেশে ইম্পোর্ট হয়।
হুম। হ্যাঁ, আকিজ, আকিজ টেবিল।
বাইরের দেশে বাইরের দেশে মিটটা আলাদা হয় এবং গ্রেভিটা আলাদা হয়, সেইটার কারণে আপনাদেরকে আমরা দিব একটা গ্রেভি পট।
হ্যাঁ। হুম। হুম, হুম। জি, জি, জি। হুম।
এটা আরেকটা চেরাগ, এটা ঢাকনা নাই, এখান থেকে দৈত্য বের হবে না, কিন্তু গ্রেভি বের হবে।
<laughs> হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
এটাকে অনেকে সস পট হিসেবে ইউজ করতে পারেন, এটাকে অনেকে মেয়নিজ পট হিসেবে ইউজ করতে পারেন, ক্রিম পট হিসেবে ইউজ করতে পারেন, যার যেরকম দরকার সবকিছু একটার মধ্যে একটা দিয়ে দেবো গ্রেভি পট।
অবশ্যই, অবশ্যই। সেভাবে। হুম, হুম, হুম। ওকে ডান। তাহলে কি আমরা সবকিছু ডান করেছি?
না আরো আছে, এখনো ডিনার সেটটার মধ্যে বাকি আছে বারোটা স্যুপ চামচ, সিরামিকের স্যুপ চামচ দিব আমরা আপনাকে বারোটি।
আরো আছে? ও, ওই যে সুপের সাথে। হুম। ওকে ডান।
এখন যদি বলেন আমরা আপনাকে দিয়েছি একটা স্বয়ংসম্পূর্ণ ডিনার সেট একশো দুই পিসে,
ওকে, এই হচ্ছে একশো দুই পিস টোটাল।
টোটাল একশো দুই পিসের ডিনার সেট। এটার মধ্যে ডিজাইন কয়টা আছে?
হুম, হুম, হুম।
ডিজাইনও আছে একটা, দুইটা।
একটা। আচ্ছা, এই যেটা।
হ্যাঁ এটা কি জানেন, ব্ল্যাক রোজ, এখানে আমরা কিরণমালা বলি, আপনাদের সবার প্রিয় নাম কিরণমালা, এটা দিব, এটাও আছে।
ওকে। আচ্ছা, আচ্ছা। আচ্ছা, আচ্ছা। এগুলো এটা তো ভাইরাল।
এটা আছে, এটাও ভাইরাল।
এইটাও আছে সবুজ এবং ভাইরালের দাদা, এটাও আছে, এটাও খুব সুন্দর, এটার মধ্যে হোয়াইট কালারও আছে।
হুম, ওকে। আচ্ছা আচ্ছা, আর এটাও একশো দুই পিস।
অনেক ডিনার সেট আছে আমাদের কাছে, মানে আজকের জন্য অ্যাভেলেবেল পাবেন চারটা ডিজাইন একশো দুই পিসে
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ডান। আচ্ছা, একশো দুই পিসের চারটা ডিজাইন পাবো, এটা আমরা দেখাইছি।
চারটা। এখন আপু এই যে এত সুন্দর করে সাজায় রাখছি, একটা শোকেস ভাই আপনাকে কিনে দিছে, সুন্দর করে সাজাইতে হবে না?
হুম, হান্ড্রেড পার্সেন্ট।
সুন্দর করে সাজাইতে হবে। এই যে দেখেন অরিজিনাল মুন্নু সিরামিক্স এর স্ট্যান্ড দিয়ে দিব চব্বিশটা।
আচ্ছা, ওকে ডান।
এখন আমি কিন্তু বলতে পারতাম একশো একশো দুই পিস কিনেন চব্বিশ পিস ফ্রি, এরকম কিছু না।
<laughs>
এটা ভাই চব্বিশ পিস দিয়ে আপনাকে একশো ছাব্বিশ পিসের ডিনার সেট দিয়ে দিতে পারতাম।
হুম হুম হুম, ওকে ওকে।
গিফট গিফটই গিফট আমরা কাউন্ট করি না, চব্বিশটা স্ট্যান্ড দিয়ে দেবো যাতে সুন্দর করে সাজাইতে পারেন, দেখতেও সুন্দর লাগবে জিনিসটা। এখন বলবো একশো দুই পিসের প্রাইস আজকে আমাদের ইয়ারন ট্রেড ইন্টারন্যাশনাল থেকে যারা একশো দুই পিসের ডিনার সেটটি নেবেন আপনাদের জন্য প্রাইস রাখবো মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
হুম হুম হুম। ওহো, বারো হাজার।
মাত্র বারো হাজার পাঁচশো টাকায় পাবেন আজকে আমাদের কাছে এত সুন্দর একশো দুই পিসের একটি ডিনার সেট, যেটার মধ্যে ডিজাইন আছে চারটা,
তা আবার আচ্ছা আচ্ছা, এটা কিন্তু সম্পূর্ণ ডিনার সেটই থাকবে, এখানে কিন্তু আজে বাজে কিছু নাই।
সিরামিক্স, কিচ্ছু হাবি যাবি নাই, কিচ্ছু নাই, গ্লাস মাস কিচ্ছু নাই।
এটা হচ্ছে কত ভাই? একশো দুই পিস বারো হাজার, বারো হাজার পাঁচশো।
একশো দুই পিস বারো হাজার পাঁচশো টাকা। থামেন থামেন, ধামাকা কিন্তু এখনো শেষ হয়নি।
ওকে। হুম হুম। আচ্ছা আচ্ছা।
একশো দুই পিসের ডিনার সেট আকিজ টেবিলওয়্যার ব্র্যান্ডের চারটা ডিজাইন সহ আজকে দিব বারো হাজার পাঁচশো টাকা।
হুম
এখন বাজারে সবচেয়ে হট প্রোডাক্ট দুই হাজার পঁচিশের square dinner set.
হুম। ও হ্যাঁ।
স্কোয়ার ডিনার সেটের এত পরিমাণ চাহিদা এবং একটা হিউজ স্টক হাতে আমরা অ্যাভেলেবেল করেছি কোম্পানির পক্ষ থেকে, তার জন্য আজকে একেবারে মার্কেটের সব থেকে কম দামে দিব আপনাদেরকে এই ডিনার সেট গুলো।
হুম হুম হুম
যদি আমরা একটু চলে যাই শর্টলি, সর্বপ্রথম দেখতে পাচ্ছেন মুন্নু সিরামিক্স এর বত্রিশ পিসের একটা ডিনার সেট, যেটা কিন্তু হচ্ছে ফুল ম্যাট ডিজাইনের মধ্যে।
হুম হুম।
এটা কোম্পানি হচ্ছে মুন্নু সিরামিক্স, এটা স্কোয়ার ডিজাইনের মধ্যে ফুল ম্যাট, প্রাইস দিব মাত্র ছয় হাজার পাঁচশো টাকায়।
ও, এটা কয় পিস বললা?
অন্য কাউকে বলবেন না, বত্রিশ পিস মাত্র ছয় হাজার পাঁচশো টাকায় স্কোয়ার।
<laughs> বত্রিশ পিস, ছয় হাজার পাঁচশো। ওকে, স্কোয়ার। তারপরে এটা খুবই চমৎকার।
পাশে আসেন আবার আরেকটা মুন্নু সিরামিক্স, এটা কিন্তু আবার পিএল কাজ করা, পিএল কাজ করা আরো সুন্দর, এটা কোয়ালিটি ফুল আরো বেশি সুন্দর।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা কিন্তু একটু কোয়ালিটি আর আর ভালো লাগে। হ্যাঁ হ্যাঁ,
এটা মার্কেট প্রাইস হচ্ছে আট হাজার পাঁচশো টাকা, কিন্তু এটাও ছয় হাজার পাঁচশো টাকা, এটাও ছয় হাজার পাঁচশো টাকা আপু।
রিয়েলি? ওহো,
তারপরে আবার একটু চলে আসবো এই যে মুন্নু সিরামিক্স, এত সুন্দর dinner set, full matte design, এটা রেট আছে সাত হাজার পাঁচশো টাকা, কিন্তু আছে ছয় হাজার পাঁচশো টাকা, বত্রিশ পিস মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
হুম, বত্রিশ পিস। ও
আবার আসবো এই যে এত সুন্দর চমৎকার গোল্ডেন কালার আকিজ সিরামিক্স, এই যে দেখেন আকিজ টেবিলওয়্যার ব্র্যান্ডের সম্পূর্ণ নতুন ডিনার সেট, এটাও দিব মাত্র ছয় হাজার পাঁচশো টাকায়, ছয় হাজার পাঁচশো।
হুম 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 হুম। এটাও ছয় হাজার।
আবার এই যে চলে যান চমৎকার শিকড় মডেল, শিকড় মডেলের যে চাহিদা মানে আয়না কুলাইতে পারি না, তারপর এটা দিব আজকে মাত্র ছয় হাজার পাঁচশো টাকায়, ছয় হাজার পাঁচশো টাকায়।
আচ্ছা আচ্ছা, এটাও ছয় হাজার পাঁচশো। ও,
আবার যদি আসি এই যে দেখেন এই পাতাটা কত সুন্দর স্কোয়ার ডিজাইনের মধ্যে, দাম কত?
অনেক ইউনিক কিন্তু।
ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো।
পাশে শিকড় যেটা হচ্ছে সিলভার কালার ছয় হাজার পাঁচশো।
আচ্ছা আচ্ছা, এটা কি দুই হাজার পঁচিশের ধামাকা যাচ্ছে?
দুই হাজার পঁচিশের নতুন মডেল, এটা হচ্ছে আপনার লোটাস ফুল, গোলাপ ফুলের মধ্যে, এটা হচ্ছে golden colour silver colour mix combination, এটাও দিব ছয় হাজার পাঁচশো।
ও হুম হুম ছয় হাজার পাঁচশো।
তার পাশাপাশি দিব সেঞ্চুরি পাতা, এই যে ডিনার সেটটা সেঞ্চুরি পাতা ডিনার সেট স্কোয়ার ডিজাইনের মধ্যে আকি সিরামিক্স এর ছয় হাজার পাঁচশো টাকা।
হুম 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 ছয় হাজার পাঁচশো।
আমরা চলে আসবো এখন প্রোডাক্ট গুলো কিভাবে নেবে।
হুম হুম হুম
আমরা ঢাকা সহ সারা বাংলাদেশে প্রোডাক্ট গুলো কিন্তু ডেলিভারি দিচ্ছি।
হুম
ঢাকা হোক ঢাকার বাইরে হোক, অল্প কিছু টাকা অ্যাডভান্স করে আপনাদের প্রোডাক্ট নিতে হবে। প্রোডাক্ট নেওয়ার জন্য শুধুমাত্র এই নাম্বারগুলোতে যোগাযোগ করলেই প্রোডাক্ট পাবেন, এছাড়া অন্য যে কোনো নাম্বারে কন্ট্যাক্ট করলে আমরা সেটা দায়ভার বহন করব না।
হুম না,
শুধুমাত্র আমাদের এই নাম্বারগুলোতে কল দিয়ে ঢাকা সহ সারা বাংলাদেশে প্রোডাক্ট নিতে পারবেন।
স্ক্রিনশট দিতে হবে। হুম
আপনাদের অল্প কিছু টাকা অ্যাডভান্স করতে হবে এবং ডেলিভারি চার্জটা আপনার বহন করতে হবে।
অবশ্যই।
যাত্রাপথে কোনো প্রোডাক্ট ভেঙে ফেটে গেলে সম্পূর্ণ দায়ভার আমরা বহন করব।
আচ্ছা, আমাকে একটু হিংস দাও যে ডেলিভারি চার্জটা কিরকম আসতে পারে।
প্রোডাক্টের ওয়াইজ এটা আপু, এটা যদি আপনি বত্রিশ পিসের ডিনার সেট নেন তিনশো পঞ্চাশ থেকে পাঁচশো, একশো দুই পিসের ডিনার সেট নিলে সাতশো পঞ্চাশ থেকে এক হাজার
আচ্ছা, এটা একটু বলে দাও দর্শকদেরকে একটু। হুম ফার্স্টে কত? আচ্ছা আচ্ছা, এটা আপনাদের জন্য একটা ছোটখাটো হিংস থাকলো না?
হিন্স দিয়ে দিলাম।
হুম হুম
এবং যারা শপে এসে নিতে চান, মঙ্গলবার ব্যতীত সপ্তাহে যে কোনো দিন সকাল দশটা থেকে রাত নয়টা পর্যন্ত আমাদের শোরুম ওপেন থাকে। আমাদের শোরুম অ্যাড্রেস হচ্ছে ইয়ারন ট্রেড international, shop number seventy two, ground floor, New Market City Complex, যেটা আমাদের এরিয়াতে Biswas Builders নামেও পরিচিত সেইখানে, কিংবা নিউ মার্কেট কাঁচা বাজারে এসে দেখবেন বড় একটা অ্যাপার্টমেন্ট, সেটা নিচতলায় বাহাত্তর নাম্বার দোকান।
হুম হুম ওকে,
আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখবো, দেখা হবে পরবর্তী সময় অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম and thank you so much. খুব সুন্দর একটা অফার, খুব সুন্দর একটা কালেকশন নিয়ে কিন্তু আমরা হাজির হয়ে গিয়েছিলাম ইয়ারন ট্রেড ইন্টারন্যাশনাল। আপনাদের যেটাই ভালো লাগবে কিনা স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন ইয়ারন ট্রেড ইন্টারন্যাশনালে। এখানে আপনার এখানে একশো দুই পিস পাবেন, আর এখানে পাবেন বত্রিশ পিস স্কোয়ার সেটগুলো খুবই রিজনেবল প্রাইসে কিন্তু ধামাকা অফার চলছে। সো স্ক্রিনশট দিয়ে স্ক্রিন থাকা নাম্বারে হোয়াটসঅ্যাপ এবং ইমোতে রাইট যোগাযোগ করবেন, কারণ এখানে একটু নেটওয়ার্কের সমস্যা আছে।
রাইট।
সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।